মুমিনের জীবনে হজের প্রেমময় সফর নিঃসন্দেহে তাৎপর্যময়। বাইতুল্লাহর মেহমান হতে পারা সত্যি পরম সৌভাগ্যের। যদি হাজিগণ পুণ্যময় এই সফরের মাধ্যমে স্থায়ী কল্যাণ অর্জন করতে চান, তাহলে প্রত্যেক হাজিকে হজ থেকে ফিরে এসে হজের প্রকৃত শিক্ষা জীবনের প্রতি ক্ষেত্রে অনুশীলন করতে হবে। বাইতুল্লাহ জিয়ারতের মাধ্যমে পুণ্যময় এক জীবনের শপথ নেন হাজিগণ। শপথ নেন ধৈর্য, উদারতা ও হালাল রুজির। আরাফার সেই খোলা আকাশের নিচে অবস্থানের মাধ্যমে তারা দৃঢ় প্রতিজ্ঞ হন যে বিদায় হজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেয়া ভাষণের মর্মবাণীগুলো পরবর্তী জীবনে অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করবেন। অন্তর থেকে মুছে ফেলবেন দাম্ভিকতার কালিমা। কঙ্কর নিক্ষেপের মাধ্যমে দৃঢ় সংকল্প গ্রহণ করেন যে বিতাড়িত শয়তানের সব ধরনের ধোঁকা থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন। কোরবানির মাধ্যমে শিক্ষা নেন যে নিজের পশুত্বকে বিসর্জন দেবেন। modina য় গিয়ে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারতের মাধ্যমে সমাজ, অর্থনীতি, রাষ্ট্র তথা ইহজগতের যাপিত জীবনের প্রতিটি স্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়নের ইস্পাত কঠিন দৃঢ় অঙ্গীকার গ্রহণ করেন। কিন্তু দুঃখজনক বিষয় হল, হজ থেকে ফিরে এসে অনেক হাজি সেই শপথ, সেই সংকল্প, ওয়াদা ও অঙ্গীকারের কথাগুলো বেমালুম ভুলে যান। শয়তানের ধোকায় এবং পার্থিব দুনিয়ার মোহে হাজারো গুনাহের জালে জড়িয়ে পড়েন। পক্ষান্তরে অনেক হাজি এমনও রয়েছে যাদের হজ কবুল হওয়ার ব্যাপারে তাদের হজ পরবর্তী জীবনের সাক্ষ্য দেয়। তারা ওইসব হাজি যারা হজের পরে কাজে কর্মে, আমল আখলাকে, চিন্তা চেতনায় পরিশুদ্ধি অর্জন করেন বা আগের চেয়ে উন্নতি লাভ করেন। হজ করার পর যার জীবনে কাঙ্ক্ষিত পরিবর্তন আসেনি তার হজ কবুল হওয়ার বিষয়টি সন্দেহমুক্ত নয়। আবকা মাসাইল খণ্ড চার পৃষ্ঠা পঁচিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হজ ও উমরার জন্য গমনকারী ব্যক্তি আল্লাহ তাআলার বিশেষ মেহমান। তিনি দোয়া করলে আল্লাহ তা কবুল করেন। কবুল হজের মাধ্যমে মানুষ নিষ্পাপ হয়ে যায়। সহি muslim, সহি তিরমিজি। যার হজ কবুল হবে, হজের পরও চল্লিশ দিন পর্যন্ত তার দোয়া কবুল হতে থাকবে। এমনকি যতদিন তিনি গুনাহে লিপ্ত না হবেন ততদিন তার সব দোয়া কবুল হতেই থাকবে। আমাদের সবার হজ আল্লাহ কবুল করুন, আমিন।